জানাজার নামাজে লোক জমায়েতের জন্য মাইকিং করা যাবে কি? জি না, জানাজার জন্য মাইকিং নিষেধ। জানাজার জন্য মাইকিং নিষেধ। মসজিদে মাইকিং করা যাবে না, অমুকের জানাজা এতটাই হবে। মোবাইলে পরস্পরে বলবেন। জানাজার নামাজে লাশ সামনে রেখে এলাকার ব্যক্তিবর্গ বক্তব্য দেওয়া হারাম। লাশ সামনে রেখে চেয়ারম্যান মেম্বার লোকের বক্তব্য দেওয়া হারাম। মসজিদের কমিটি কিভাবে গঠন করব? পরহেজগার মানুষেরা হবে মসজিদের কমিটি। মহিলারা হায়েজ অবস্থায় কোরআন পড়তে পারবে? জি, হায়েজ অবস্থায় কোরআন ধরে পড়বে। হায়েজ অবস্থায় মহিলারা কোরআন ধরে পড়বে। শায়েখ, আমার প্রশ্ন হলো, অতিরিক্ত জমির মাইল টাকা আইলটা কাটা ইসলামের শান্তিতে কিরূপ? হারাম, হারাম। ওটা হলো হক নষ্ট, ওটা হলো হক নষ্ট। শোনো ভাইজান, আপনার ধীরে বাম দিক থেকে বই নেন আর আমার দিকে চেয়ে থাকেন, আমি প্রশ্নের উত্তর দিই। একটি পরিবার এর একজন নামাজ পড়ে, বাকি সদস্য নামাজ পড়ে না। মালিক সবাকেই সালাত আদায়ের জন্য জোর চাপ দিবে। নাপিতকে ঘর ভাড়া দিয়ে সেই টাকা দিয়ে চাল কিনে ভাত খেয়ে ইবাদত হবে? হবে না। ও দাড়ি চাঁচে, ঘর ভাড়া অন্যকে দেন। স্বপ্নদোষ হলে কি গুনাহ হয়? জিনা হয় না। স্বপ্নদোষ হলে গোসল করতে হয়। কোনো হিন্দুর বাড়িতে কি খাওয়া যাবে? ওদের জবে ছাড়া খাওয়া যাবে। হিন্দুরা যদি জবে করে ওটা খাওয়া যাবে না। ওদের বাড়িতে প্রয়োজনে খাবেন, বন্ধুতালি হিসাবে খাবেন না। মৃত্যুর পূর্বেই জীবিত ব্যক্তি তার নিজের কবর খনন করতে পারবে কি না? করাই ভালো। বলে যাবে ভাতিজা ভাতিজিদেরকে। না জেনে শিরক করলে কি সেই শিরকের ক্ষমা হয় না? সব সময় ক্ষমা চাইবে শিরক বেদাতের জন্য। না জেনে করলেও সেটা শিরক, এই জন্য ক্ষমা চাইতে থাকবে। আপনি বলেছেন 7 দিনের দিন আকিকা না দিলে আকিকা হবে না। জি হবে না। আর আমি কারো নিচের নাম উল্লেখ করা আছে, এগুলো আমি চাই না। এই ছেলে, 90-97 সাল থেকে ফতোয়া লিখি আর 16 সাল থেকে ফতোয়া বোর্ড পরিচালনা করি। কাজে তুমি কারো নাম বলে আমাকেও খাটো করো না, তাকেও খাটো করো না।
যা বলছি সেটা মেনে চলো। কবর সরিয়ে ঘর উঠানো যাবে কি? জি না। কবরকে অপমান করবেন কেন? জরুরি ছাড়া উঠাবেন না। শায়েখ, বর্তমানে সরকারি চাকরি নিতে অনেক টাকা ঘুষ দিতে হয়। নিয়োগ পরীক্ষায় যদি আপনি প্রথম হন, এর পরেও যদি টাকা লাগে তাহলে দিয়েন, আর বুঝতে না পারলে দিয়েন না। শায়েখ, আমি মাঝে মধ্যে সালাতে তাসবি গণনায় ভুল করে জোড়া সংখ্যা বলি, কোনো সমস্যা নেই। শায়েখ, আমার প্রশ্ন হলো, অজু করার পর লজ্জা স্থানে যদি স্পর্শ বা হাত লাগে তাহলে কি অজু নষ্ট হবে?
Hello hello. Shamim, Shamim স্টেজে যাও। শামীম,
হবে না। ফরজ গোসলে অজু করার পরে গোসল করলে অজু নষ্ট কে না তো?
শামীম স্টেজে আসো।
কে মাইকে কথা বলছে? উত্তেজিত হয়ে, উত্তেজনায় উত্তেজিত হয়ে নারী পুরুষ নারী অঙ্গে, পুরুষ পুরুষ অঙ্গে হাত লাগালে অজু ভেঙে যাবে। উত্তেজনায় উত্তেজিত না হয়ে পুরুষ নারীর তার পুরো শরীর অঙ্গ প্রত্যঙ্গ সহ ভালো করে ডলে ধুয়ে গোসল করলে অজু ভাঙবে না। নারী পুরুষ একই হুকুম। নারী পুরুষ উত্তেজনায় উত্তেজিত হয়ে স্ত্রী অঙ্গে পুরুষ সঙ্গে হাত লাগালে অজু ভেঙে যাবে। তাছাড়া এমনিতেই শরীরের পুরো অঙ্গ ভালো করে হাত দিয়ে ডলে ধুয়ে গোসল করলে অজু ভাঙবে না। কোনো মজলিসে বা জানাজায় হাত তুলে দোয়া করা যাবে? জিনা বিদাত। বর্তমান সময়ে বিবাহ নিয়ে সমস্যা, যেমন জাদু করা, বান মারা, এসব থেকে পরিত্রাণ পেতে কোরআন ও সহিহ হাদিসের নাস ফালাক পড়তে থাকো তার গায়ে। জাদু সত্য মানে বান সত্য, জাদুটনা সত্য, মানুষ ক্ষতি করতে পারে। আল্লাহ পাক জান্নাত জাহান্নাম কোথায় রেখেছেন আল্লাহ ভালো জানেন। জাহান্নাম নিচে, জান্নাত উপরে।